দুঃসাহসিক ডাকাতির ঘটনায় চাঞ্চল্য গাংনাপুর থানার কোড়াবাড়িতে। গাংনাপুর থানার দেবগ্রাম পঞ্চায়েতের কোড়াবাড়ি এলাকার বাসিন্দা গৌর দেবনাথের বাড়িতে শনিবার রাত আনুমানিক দেড়টা নাগাদ হামলা চালায় পাঁচ থেকে ছয় জনের একটি ডাকাত দল। সেই সময় বাড়িতে স্বামী স্ত্রী ও তাদের ছেলে ছিল। অভিযোগ, ডাকাত দলটি বাড়িতে ঢুকে পরিবারের সদস্যদের মারধর করে ও হাত পা বেঁধে রেখে নগদ প্রায় উনিশ হাজার টাকা ও বেশ কয়েক ভরি সোনা ও রূপোর গহনা ডাকাতি করে চম্পট দেয়। পরে আক্রান্ত বাড়ির সদস্যরা হাত পা বাঁধা অবস্থায় কোনো ক্রমে বাড়ির বাইরে এসে প্রতিবেশীদের ডাকার চেষ্টা করে। প্রতিবেশীরা তাদের গোঙানির আওয়াজ পেয়ে ছুটে এসে তাদের হাত পায়ের বাঁধন খুলে উদ্ধার করে। পরে পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছায় গাংনাপুর থানার পুলিশ। তবে কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত সেই বিষয়ে এখনো কিছু জানতে পারেনি পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে গাংনাপুর থানার পুলিশ। এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি।
গেটের তালা ভেঙেছে, ভেঙে ঢুকে আমাদের বারিন্দার রুমে আমরা ছিলাম দুজন, স্বামী স্ত্রী দুজন। ঢুকে আমার বুকের উপরে উঠে গলা চেপে ধরেছে। তখন আমি ছটফট ছটফট করতেছি, করার পরে কিল দেওয়া আরম্ভ করে, কিলানো আরম্ভ করছে আর খিস্তি দেওয়া আরম্ভ করছে ওরা। আচ্ছা, দেওয়ার পরে আমার বাড়ির লোক বলে কে এই কথা বলবি না, একদম মেরে ফেলবো একদম। দুটো দুটো মেশিন ধরে রাখছে, ধরে আমার কিলাচ্ছে। আমি অনেক সময় ওদের সাথে ছটফট করছি, তারপর ওদের এই গলা টিপে ধরেছে তো, একটা আঙুল দিয়ে আমি কামড় দিয়ে ধরেছি। কামড় দিয়ে দেওয়ার পরে আমার এই নিচে টিপ দিয়ে ধরেছে, টিপ দেওয়ার পরে আমি ছেড়ে দিয়েছি। হয়তো আমি অবস্থা আমার শেষ, ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার পরে এবার ছেলেটি মেরে দিয়েছে মুখের মধ্যে, দিয়ে হাত বাঁধলো, পেছন দিয়ে হাত নিয়ে হাত বেঁধে পা বাঁধলো, পা বাঁধে উপর করে ফেলাই রেখে দিয়েছে আমাদের।
আপনার বাড়িতে কতজন থাকেন?
আমরা আজ কালকে ছিলাম তিনজনা,
যারা এসেছিল তারা কতজন ছিল?
ওরা পাঁচজনা ঘরে ঢুকেছে।
আরও বাইরে ছিল?
বাইরে ছিল, বাইরে কজনা ছিল সেটা বলতে পারবো না। একজনের গলার আওয়াজ পেয়েছি বাইরের থেকে।
কি কি নিয়ে গেছে বাড়ি?
ঘরে ধরেন সোনার জিনিস যা ছিল একদম রূপো টুপো যা ছিল মোটামুটি সব নিয়ে গেছে। আর পয়সা কড়ি যা ছিল, এখন আমার দশটা পয়সা বের করা, ওরা আঠারো উনিশ হাজার টাকার মতন নগদ টাকা ছিল ঘরে। ছেলে দিয়ে আমার দিয়ে এই গরু ছাগল বিক্রি করা টাকা টুকা এইসব যখন রেখেছি, গরিব মানুষজন খেটে খাই, ওগুলো সবই নিয়ে গেছে।
যারা এসেছিল তাদের কি কোনো রকম চিনতে পেরেছেন আপনি?
না, ওদের শুধু ওই চোখ দুটো দেখা যাচ্ছে, আর কিছু দেখতে পাচ্ছি না আমরা, সব ঢাকা দেওয়া।
আলো জ্বলছিল বাড়িতে?
ঘরের বাইরে এই আর লাইটটা জ্বলতেছিল, ঘরের ভিতরে লাইট জ্বলে নাই, ওরা মোবাইল দিয়ে দেখতেছে সব।
পুলিশকে খবর দিয়েছিলেন?
হ্যাঁ, সাথে সাথে আমরা ওরা বেরোয় যাওয়ার পরে ওই হাঁফুর করে করে ছেলে বেরোয়েছে, বেরোয় তারপর হাঁফুর করে করে বাইরে বেরোয় কোতরাচ্ছি, করতেছি, তারে পাশের ঘরে এরা টের পেয়ে তারপর এরা এসে দেখলো, দেখে কাছে দিয়ে মুখ এগুলো কেটে দেওয়ার পরে দিয়ে তারপর আমার পুলিশে ফোন করা হয়েছে।
পুলিশ এসেছিল? কি নাম আপনার?
আমার নাম গৌর দেবনাথ, কোড়াবাড়ি।
কোথায় বাড়ি?